সর্বশ্রেষ্ঠ দামে আপনাদেরকে আজকে দুইটা গাড়ি দেখাবো। একটার দাম হবে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর একটা দাম হবে এগারো লক্ষ তিরিশ হাজার টাকা। এই দামে এই গাড়ি আমিও ভিডিও করি নাই, আপনারা কোথাও দেখেন নাই। একোয়া গাড়ি দুই হাজার তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সাড়ে বারো লাখ টাকার নিচে এখনো পর্যন্ত কেউ ভিডিও করে নাই। ইমার্জেন্সি বেসিসে বিক্রি করা দরকার। রিয়াজ ভাইয়ের একটু ইমার্জেন্সি আর্জেন্সি আছে, এজন্য ভাই কিনা দামে দিয়ে দেবে ধরতে গেলে। এগারো লক্ষ তিরিশ হাজার টাকায় একোয়া তেরোর মডেল, আপনার প্রজেকশন লাইট সহ গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন, চৌত্রিশ সিরিয়াল।
আঠারোতে রেজিস্ট্রেশন,
আমার মনে হয় এই দামে আপনি কোথাও দেখেন নাই। আর এখানে একটা Toyota Vitz গাড়ি আছে, যেটার দাম হবে মাত্র সাড়ে দশ লাখ টাকা।
সাড়ে দশ লাখ টাকা, পুশ স্টার্ট।
ভাই আমার একটু বলতে দেন না, আপনি তো না করছেন, আমি একটু বলি, আমার একটু বলতে দেন। ভাই আমাকে রিকোয়েস্ট করছে আপনি বললেন না কেন, আমার ইমার্জেন্সি। আপনারা সবাই দোয়া করবেন, ভাই উমরা করতে যাবে, এই জন্য আসলে ইমার্জেন্সি দরকার। বিক্রি করে উনি চলে যাবে, যেন আবার আইসা আবার নতুন করে আপনাদেরকে গাড়ি দেখাইতে পারে। সো আপনাদের দোয়া চাই, রিয়াজ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর গাড়ি যে দুইটা আজকে দেখাবো, এই দামে আপনি একোয়া পাবেন না, গ্যারান্টি দিলাম। মাত্র এগারো লক্ষ তিরিশ হাজার টাকা এই দামে শোরুম মালিকরা কিনে। এগারো লক্ষ তিরিশ হাজার টাকায় আপনার এগারো লক্ষ তিরিশ হাজার টাকায় একোয়া হাইব্রিড তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। ভাই এই গাড়িটা কি চাবিন নাকি পুশ?
এটা পুশ, শিওর।
শিওর? এগারো লাখ তিরিশ হাজার টাকায় আপনি এই পুশ স্টার্টের গাড়ি দিতেছেন।
পুশ গাড়ি দিতেছে ভাই,
যাক ভাইকে ধন্যবাদ যে আমাদের দর্শকদের জন্য ভাইয়া একদম লো প্রাইসের মধ্যে একটা একোয়া দিচ্ছে। স্কুল ডিউটির জন্য যারা একোয়া কিনবেন, এই দেখেন পুশ স্টার্ট, এগারো লাখ তিরিশে একোয়া, তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। আমি চ্যালেঞ্জ করলাম, আপনারা পাবেন না, পাইলে দোকানদাররা পাবে, কাস্টমার পাবে না। সো কাস্টমাররা যেন একদম অল্প টাকার মধ্যে একটা গাড়ি পাই। Glass original, সামনে পিছনে দুইটা গাড়ি, দুইটা গ্লাসই অরিজিনাল আছে।
hundred percent original, সামনে পিছে glass hundred percent original, hundred percent original আছে।
আচ্ছা সিরিয়ালটা দেখেন, চৌত্রিশ নাম্বার প্লেটটা দেখেন। এগারো লাখ টাকায় কিনতেই হয় শোরুম মালিকদের, এগারো লাখ টাকার নিচে কেউ কিনতে পারে না।
কিনতে হয় শোরুম মালিকদের।
আর রিয়াজ ভাই কাস্টমারদেরকে দিয়ে দিচ্ছে এগারো লাখ তিরিশ হাজার টাকায়, মডেল তেরো, রেজিস্ট্রেশন আঠারো, পুশ স্টার্টের গাড়ি, সিসি পনেরোশো, মাইলেজ পাবেন সতেরো আঠারো,
রেজিস্ট্রেশন আঠারো। এমনকি আমি আবার বলে দিই, ছয় মাসের ব্যাটারির গ্যারান্টি থাকবে, দুই মাসের ব্যাটারি ইয়া মাস্টার বুস্টারের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে।
এর ভিতরে যদি কিছু হয় আমি চেঞ্জ করে দিব, কথা দিলাম।
আচ্ছা তার মানে আপনি এত লো প্রাইসে একটা অ্যাকোয়া পাবেন, সাথে আবার গ্যারান্টিও পাবেন। দারুন। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আর এই ভিটস গাড়িটা পাবেন সাড়ে দশ লাখ টাকায়, স্কুল ডিউটির জন্য একদম লো প্রাইসে দুইটা গাড়ি দেখালাম, দুইটাই কালো, এটা আবার তেলের তেলে চালিত গাড়ি।
তেলের গাড়ি
এক্স করোলার দামে আপনি একটা Toyota Vitz পাচ্ছেন। আজকে যে দামে গাড়ি দিয়ে গেলাম, এই দামে আমার মনে হয় না আর কেউ দিতে পারবে, কারণ রিয়াজ ভাইয়ের উদ্দেশ্যটা ভালো। ভাইয়া উমরা হজ করতে যাচ্ছে, এই জন্য চাচ্ছে যে গাড়িগুলো একটু তাড়াতাড়ি এক দুই দিনের ভিতরে সেল হয়ে গেলে ভালো হয়, তাইলে উনি আবার আইসা ঠান্ডা মাথায় পরবর্তীতে নতুন গাড়ি কিনতে পারবে, আপনাদেরকে দেখাইতে পারবে। গাড়িটা কি সুন্দর দেখেন, পুশ স্টার্টের গাড়ি, এটাও পুশ, দুইটা গাড়ি পুশ, সাড়ে দশ লাখ টাকার গাড়ি, পুশে স্টার্টে যে রিমোট, সাড়ে দশ লক্ষ টাকায় তেলের ভিটস, তাও আবার সিসি এক হাজার না।
ভাই সাড়ে এগারো লাখ টাকা বিক্রি করছি এই গাড়ি, বুঝছেন, সাড়ে এগারো লাখ টাকা, বুঝছেন।
সাড়ে এগারো লাখ টাকা এরকম একটা গাড়ি বিক্রি করছি, কিন্তু এটা তাও আবার চাবির গাড়ি ছিল, এটা পুশের গাড়ি, বুঝছেন?
আচ্ছা, পুশ তেলের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, গ্লাস অরিজিনাল। দেখেন এই যে গ্লাস অরিজিনাল, পাইকারি দামে কিনা রাখেন যদি কেউ পরে বেচতে চান।
গ্লাস অরিজিনাল,
এই গাড়িটা পুশে স্টার্ট, তেলের গাড়ি, সাড়ে দশ লক্ষ টাকায় টয়োটা ভিটস।
চারটা টায়ার, চারটা টায়ার একদম ফ্রেশ কন্ডিশন, চারটা টায়ার একদম ফ্রেশ।
হ্যাঁ আচ্ছা, ইঞ্জিন অরিজিনাল আছে, এই যে হেডলাইট গুলো অরিজিনাল আছে, লাইট গুলা, স্টিকার গুলা দেখেন।
ভাই আমি অনেক কিচ্ছু করি নাই, আমি অনেক কিছু করি নাই,
আমার মনে হয় এই গাড়ি আপনি যদি ছয় মাস পরেও বেচেন এই দামে বেচতে পারবেন, বেচতে পারবেন।
এই দামে বেচতে পারবেন
যেই দামে কিনবেন ওই দামেই বেচবেন। সাড়ে দশ লাখ একদম, দামাদামি করেন না।
সাড়ে দশ লাখ
রিয়াজ কারের ঠিকানাটা আমি বলে দিই, তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। আপনারা স্ক্রিনে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন। অ্যাকোয়া গাড়িটার মডেল হচ্ছে তেরো, রেজিস্ট্রেশন আঠারো, প্রজেকশন লাইট, এটাও পুশ, এটাও পুশ স্টার্ট, এটাও পুশ স্টার্ট।
পুশ,
অ্যাকোয়া গাড়ির দাম হচ্ছে এগারো লক্ষ তিরিশ হাজার টাকা, সর্বকালের শ্রেষ্ঠ রেট দিয়ে গেলাম। আর Toyota Vitz গাড়িটা তেলের গাড়ি, পুশ স্টার্ট, দাম হচ্ছে সাড়ে দশ লাখ।
সাড়ে দশ লাখ,
একদম ছোট্ট লাইভ করলাম, এক কথায় বলে দিলাম, দামাদামি করার দরকার নাই, বেশি দাম চাইয়া কমাবে সুযোগ নাই।
সুযোগ নেই,
এক দামে বলে দিছি দুইটা গাড়ি পুশ স্টার্ট। আসেন রিয়াজ কার সেন্টারে, রিয়াজ ভাইয়ের সাথে দেখা করে গাড়িগুলো নিয়ে যান, মালিকানা হয়ে যাবে সাথে সাথে ইনশাল্লাহ। এই দুইটা গাড়ি নিয়ে কোনো প্যারায় পড়তে হবে না।
তারাই পড়তে হবে না, না আর কিছু বলার দরকার নেই।
আর কিছু কমু? Thank you, ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে অন্য কোনো লাইভে। আল্লাহ হাফেজ। আর ভাইয়ের জন্য কিন্তু সবাই দোয়া করবেন, ভাইয়া আবার সুস্থভাবে আমাদের কাছে ফিরে আসবে এই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।